আজকে সকালে ঘুম থেকে উঠে এখানে একটা নতুন আইটেম দিয়ে নাস্তা করলাম। আজকে সকালবেলা এই যে কাঁঠাল ভেঙে নিছি আর বলতেছিলাম যে আজকে এই নাস্তা হিসেবে কাঁঠালই খাবো। কালকে একটা কাঁঠাল আনছিল, তো ওইটা অনেকটাই রয়ে গেছিল, তো ভাবছি সকালবেলা নাস্তা না বানাইয়া ওইটাই আর কি খেয়ে নিব। এরপরে কাঁঠাল খাওয়ার পরে এখানে এই যে ডাল সিদ্ধ করে নিছিলাম রান্না করার জন্য। পরে আমি আবার তাড়াতাড়ি ওই যেটায় ভর্তা বানাই ওইটার ভিতরে দিয়ে তাড়াতাড়ি আর কি গলাইয়া নিছি। এরপর এখানে যে ডালটাকে বসাই দিছিলাম, এদিকে আবার তরকারিটা বসাই দিব। আজকে চিংড়ি মাছ দিয়ে কচুরমুখী রান্না করব, এর জন্য এখানে মশলাটাকে কষাই নিছিলাম। আর এই কচুরমুখীটাকে আমি আগে একটু সিদ্ধ করে নিছিলাম, নয়তো আবার গলা চুলকাবে এর জন্য। তো কচুরমুখীটা বসাইয়া ওই পাশের চুলায় দিয়ে এদিকে আবার ডালটাও হয়ে গেছিল। পরে ডালটাকে আর কি বাগার দিয়ে নিব, এর জন্য এখানে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিছি। পরে এটাকে ডালের মধ্যে দিয়ে এরপর আর কি বাগার দিয়ে নিছি। আর আমাদের বাসায় ডাল অত একটা কেউ পছন্দ করে না, যার জন্য আর কি রান্না করা হয় না। রান্না করলেও এভাবে অল্প করেই রান্না করা হয়। তো ডালটা রান্না করা হওয়ার পর এখানে আবার এই যে অল্প একটু গরুর গোশ নামাই নিছিলাম। আমাদের বাসায় আমার ছোট ননদের মেয়েটা আসছে, ও কালকে দুপুরবেলা ভাত খাইতে বসে বলতেছিল গোশ দিয়ে ভাত খাবে, কিন্তু তখন রান্না বান্না হয়ে গেছিল আর বাসায় মুরগির গোশ ছিল না, যার জন্য ওকে রান্না করে দিতে পারি নাই। তো ওকে বলছিলাম যে কালকে তোমাকে মুরগির গোশ রান্না করে দিব। পরে আমার হাজব্যান্ডকে বলছি মুরগির গোশ আনতে, কিন্তু আনে নাই। তো ভাবলাম আজকে ওকে একটু গরুর গোশই রান্না করে দেই, এর জন্য আর কি এখানে অল্প একটু গোশ নিয়ে নিছি। এইটুকু রান্না করলেই দুইজনে খাইতে পারবে, মানে আমার মেয়ে আর আমার ননদের মেয়ে এই দুইজনে মিলে আর কি খাবে। তো ওইদিকে গরুর গোশটা কষানো হইতেছে, এদিকে আবার কচুর মুখিটাও প্রায় রান্না করা হয়ে গেছে। এখানে আবার আমি কয়টা আলু কেটে নিছিলাম, ভাবলাম গোশ যেহেতু অল্প একটুখানি আলু দেই, এটা দিয়ে আমরাও একটু খেতে পারবো না। তো এই যে রান্নাটা আর কি হয়ে গেছে। আর আজকে গোশটা একদম সিম্পল ভাবে রান্না করছি, তেল ঝাল একেবারেই কম দিয়ে রান্না করছি, এর জন্য কালারটা এরকমের হয়েছে। আর এই যে এদিকে কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, আর এখানে এই যে পাতলা মসুরের ডাল রান্না করছিলাম। আর গোশ রান্না হওয়ার সাথে সাথে আমার ননদের মেয়েটা বলতেছিল যে খাবে, তো ভাত তখন চুলায় ছিল, যার জন্য ওকে দিতে পারি নাই। তো আগের দিনের খিচুড়ি ছিল, ওইটা গরম করে তারপর ওকে খাইতে দিছি। আর ভাবতেছিলাম আজকে বাইরে যে ওয়েদার, যদি আমরাও খিচুড়ি রানতাম তাহলে ভালোই হতো। এখানে যে দেখতেছি একটু পরপরই বৃষ্টি হইতেছে। এরপরে দেখি বাইরে ভেলপুরিওয়ালা আসছে, পরে আবার এই যে ভেলপুরি আনছিলাম। আর এই ভেলপুরিটা ঝাল ঝাল খাইতে কিন্তু ভালোই লাগে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।